mashallah, লাল খাকি রানিং পেয়ার। কবুতরের কোয়ালিটিটা আপনার কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। Red khaki running pair, mashallah, অসাধারণ quality, it's a beautiful pigeon. যদি কোনো ভাই পেয়ারটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো অঞ্চলে ডেলিভারি করা সম্ভব ইনশাল্লাহ। আপনি কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে কবুতর আপনার লোকেশনে পৌঁছে যাবে। ডিম বাচ্চা hundred percent money back return guarantee. অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই কবুতরের দাম অনেক হাই, যাদের এনাফ বাজেট আছে, যারাদের এই কবুতর সম্বন্ধে ধারণা আছে, যারা এই কবুতর চেনেন তারাই যোগাযোগ করবেন কাইন্ডলি। দাম অনেক অবশ্যই হাই, হাই প্রাইস।